বন্ধুরা, upi ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস একটা পেমেন্ট সিস্টেমের একটা ইন্টারফেস। কার জন্য? আপনার জন্য। কার আন্ডারে? npci। npci কার আন্ডারে? RBI, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আমব্রেলা অর্গানাইজেশন। আর সেই npci বিভিন্ন প্রোডাক্ট আপনার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, upi, imps, NACH, AEPS, NFS, RuPay, অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য, সাধারণ ভারতবাসীর জন্য এনেছে। আপনারা ইউজ করুন এবং ডিজিটাল হয়ে যান। এর মধ্যে upi আর রুপে সেটা দেশের বাইরেও যাতে প্রচারিত হতে পারে, দেশের বাইরেও যেন ভারতের এই দুটো প্রোডাক্ট চলতে পারে, তার জন্য কিন্তু npci আর একটা বডি গঠন করেছে, National Payment Corporation of India International. আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে। npci আর rbi অ্যাপ্রুভ করেছে এই বডিটাকে ইন্ডিয়ার বাইরে, ভারতবর্ষের বাইরে ভারতীয় banking সিস্টেমের কিছু প্রোডাক্ট, সেটা এখন upi, রুপে, এরপরে আরও কিছু আসতে পারে, যেন দেশের গণ্ডি পেরিয়ে ব্যবসা করতে পারে। আলটিমেটলি এটা ব্যবসা এবং প্রফিট করে ভারতের ইকোনমিকে শক্ত বা মজবুত একটা জায়গা দিতে পারে। আজকের ভিডিওটা সেরকমই একটা upi নিয়ে সুখবর আপনাদের জন্য, সাধারণ সিটিজেনদের জন্য। upi, npci, rbi, আপনি upi ট্রানজাকশন করবেন, কোনটা করবেন, কি করবেন না, কিসের জন্য আপনি অথরাইজড নাকি করতে পারবেন না, বিভিন্ন ভিডিও কিন্তু আমরা নিয়ে এসেছি যাতে আপনারা সচেতন থেকে সুরক্ষিতভাবে upi ট্রানজাকশন করতে পারেন, যেমনটা আপনার প্রয়োজন আপনি banking লেনদেন করে থাকেন। বন্ধুরা, এর মাঝে একটা পার্ট আমরা বলি, আপনারাও জানেন, তবুও বলি, এই npci, rbi, upi, আপনি, এর মাঝে একটা ভাইটাল এবং মেন রোল প্লে করে bank. সেই ব্যাংকগুলোর মাধ্যমে কিন্তু upi লেনদেন বা ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে এবং ওভারঅল প্রত্যেকটা ব্যাংকের npci এর তরফ থেকে upi করার জন্য একটা দিশা নির্দেশ কিন্তু দেওয়া আছে। তারপরেও আলাদা আলাদা bank আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা কারণে, আপনার জন্য হতে পারে, ব্যাংকের জন্য হতে পারে, npci এর জন্য হতে পারে, upi এর জন্য হতে পারে, আলাদা আলাদা পারমিশন npci থেকে নিয়ে তাদের কাস্টমারদের এক্সট্রা বেনিফিট বা এক্সট্রা সুবিধা দিয়ে থাকে। যেমনটা আমরা বলে থাকি, আপনার পার্সোনাল অ্যাকাউন্ট বা পার্সোনাল upi ইউজ করার জন্য যে পারমিশন বা যে গাইডলাইন rbi দিয়ে গেছে সেটা মেনে চলুন। ব্যবসা করবেন না, ব্যবসা করার জন্য আলাদা গাইডলাইন্স আছে, আলাদা টুলস আছে, সেটাকে আপনি ইউজ করে করতে অবশ্যই পারেন। ঠিক সেরকমটাই বিভিন্ন bank, private sector, public sector ব্যাংকের মধ্যে আজকে যে bank নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে, স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, ICICI bank, private সেক্টরের একটা সুনামধন্য bank. এই bank তার কাস্টমারদের জন্য তাদের মোবাইল অ্যাপের মাধ্যমে কিছু এক্সট্রা ফিচার্স অ্যাড করেছে, যেটা ভারত এবং ভারতের বাইরের বিভিন্ন কাস্টমারদের সুবিধা দেবে এবং সেটা npci ইন্টারন্যাশনালের সাথে টাই আপ করে, সেই সম্পর্কে আমরা আজকের ভিডিওটা বানাচ্ছি।
ইন্টারন্যাশনাল।
স্কিপ না করে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে, ভালো না লাগার জন্য সরি, নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে আপনাদের ভালো লাগে। স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন UPI Payment দারুণ খবর দিল ব্যাংক। কোন ব্যাংক আমি বলে দিয়েছি, ICICI ব্যাঙ্ক। UPI পেমেন্টের ক্ষেত্রে পাওয়া যাবে বিশেষ সুবিধা। ICICI ব্যাঙ্ক এখন ঘোষণা করেছে যে এনআরআই গ্রাহকদের তাদের আন্তর্জাতিক মোবাইল নাম্বার ব্যবহার করে তাৎক্ষণিক UPI Payment করতে সক্ষম হবে, যা প্রতিদিনের অর্থ প্রদানের ক্ষেত্রে আগের চেয়ে সহজ করে তুলবে। বন্ধুরা, আপনারা জানেন UPI পেমেন্টের ক্ষেত্রে ভারতীয় মোবাইল নাম্বার এর মাধ্যমেই আমরা করি, বা একটা মোবাইল নাম্বার অবশ্যই প্রয়োজন যেটা ব্যাংকের সাথে অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে, তবেই কিন্তু সেই অ্যাকাউন্ট ডিটেলটা ফেচ করে নেয়। এর আগে এখনো পর্যন্ত ICICI এই ব্যাংকটা সুবিধা আনার আগে পর্যন্ত কোনো এনআরআই কাস্টমার যদি UPI ভারতীয় ইউজ করতে চায় তো ভারতের একটা সিম রাখতে হতো, সেটা ঘুরতে আসার জন্য হতে পারে, সেটা তার ফ্যামিলি মেম্বারের জন্য সে বাইরে কাজ করছে, বা এখানে অনেক কারণে হতে পারে। এখন কিন্তু কয়েকটা দেশ, মোটামুটি 10টা দেশের যদি এনআরআই কাস্টমার হয় ICICI ব্যাংকের, তাহলে তাদের যে I mobile pay app আছে সেটাতে ইউজ করে তার একটা ফিচার্স অ্যাড করেছে npci ইন্টারন্যাশনালের সাথে টাই আপ করে, যে এখন থেকে সেই বিদেশি যে 10টা দেশের কথা আমি পরেই বলবো, 10টা দেশের মোবাইল নাম্বার ইউজ করেই কিন্তু UPI অ্যাকাউন্ট ইউজ করা যাবে, UPI ব্যবহার করা যাবে এবং বিভিন্ন পেমেন্ট দেশ বা দেশের বাইরে তারা করতে পারবে বা পারবেন। বন্ধুরা, এই সুবিধার মাধ্যমে ব্যাংকের এনআরআই গ্রাহকরা তাদের ইউটিলিটি বিল, বণিক এবং ই-কমার্স লেনদেনের জন্য তাদের আন্তর্জাতিক মোবাইল নাম্বার দিয়ে ভারতের ICICI ব্যাংকে তাদের এনআরআই বা এনআরআই ব্যাংক অ্যাকাউন্টের অর্থ প্রদান করতে পারবেন। ব্যাংকটি তার মোবাইল নাম্বার I mobile pay অ্যাপের মাধ্যমে সেবা প্রদান করেছে। এর আগেও এনআরআই UPI Payment করার জন্য তাদের ব্যাংকে একটি ভারতীয় মোবাইল নাম্বার থাকতে হতো, যেমনটা আমি বললাম। বন্ধুরা, আপনারা দেখলেন UPI বিল পেমেন্ট বা বণিক বা ই-কমার্স পেমেন্ট, তার মানে UPI একটা পেমেন্ট সিস্টেম। মানি ট্রান্সফার অবশ্যই করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ক্ষেত্রে কিন্তু ব্যবসা করবেন না। বন্ধুরা, যে 10টি দেশের কথা আমি বলছিলাম, সেই 10টি দেশের এই বিশেষ দেশটির 10টি দেশের মাধ্যমে সুবিধা চালু করেছে ICICI ব্যাঙ্ক। সারা দেশে UPI সুবিধাজনক ব্যবহারের জন্য ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দ্বারা প্রতিষ্ঠিত আন্তর্জাতিক পরিকাঠামোর সুবিধা নিয়েছে। ব্যাংকটি USA, UK, UAE, Canada, Singapore, Australia, Hong Kong, Oman, Qatar এবং সৌদি আরবের মতো 10টি দেশে সুবিধা প্রদান করছে। ব্যাংকের এনআরআই গ্রাহকরা যে কোনো ভারতীয় কিউআর কোড স্ক্যান করে UPI আইডি ব্যবহার করে কোনো ভারতীয় মোবাইল নাম্বার বা ভারতীয় ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে UPI Payment করতে পারবেন। তার মানে দেশের বাইরে যারা আছেন, সেটা কাস্টমার হতে পারে, সেটা ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনি কিন্তু ভারতীয় কিউআর কোড বা ভারতীয় UPI আইডিতে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনার ওখানকার মোবাইল নাম্বার ইউজ করে। কন্ডিশন একটাই, আপনি আইমোবাইল অ্যাপ, ICICI ব্যাংকের iMobile Pay app তো ইউজ করতে পারবেন যে কোনো ব্যাংকের UPI আইডি ইউজ করার জন্য কি, কিন্তু এই 10টা দেশের কাস্টমার যদি এনআরআই কাস্টমার হয়ে থাকেন আর ICICI ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন, তবেই কিন্তু এই সুবিধাটা আপনি পেতে চলেছেন। বন্ধুরা, কমেন্ট সেকশনে কমেন্টস করবেন UPI নিয়ে ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর UPI রিলেটেড প্রচুর ভিডিও আরও আসবে, কারণ npci যে সমস্ত প্রোডাক্ট আছে তার মধ্যে রুপে, ক্রেডিট কার্ড হোক বা ডেবিট কার্ড বা আর UPI, এটা কিন্তু ফিউচার আপনাকে অনেক সুন্দর ইনকাম দিতে চলেছে।
সেটা UPI QR code withdrawal হোক, ডিপোজিট হোক বা অন্যান্য বিভিন্ন সার্ভিস, UPI payment interface আপনার এখন যে দিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভেবে নিন সুদূর ভবিষ্যতে আরও 10 থেকে 20 গুণ আপনি বিভিন্ন অ্যাঙ্গেলের UPI ট্রানজাকশান করতে পারবেন, দিতে পারবেন, ইনকাম করতে পারবেন। যেটা পার্সোনাল ইউজের জন্য সেটা পার্সোনালি করতে হবে, যেটা ব্যবসার জন্য ব্যবসা করতে হবে। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখুন।